নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবার সেই চিরসখার সাতকাহন নিয়ে। এখানে তো দেখা যাচ্ছে যে ওদের বিয়ে তো হয়ে গেল, আর স্বতন্ত্র বসু বলে দিল যে যে আমার স্ত্রীকে আর আমাকে সম্মান জানাতে না পারবে, যে আমাদের সম্পর্ককে কলুষিত করতে চাইবে, সে আমার বাড়ির চৌকাঠ মাড়াবে না। ওরা তো সব চলে গেল। হ্যাঁ, বুবলাই তো রেগে মেগে চলে গেল, বললে এই বিয়ে আমি মানি না। হ্যাঁ, বর্ষা বলছে তোমাকে আগেই বলেছিলাম না। তারপর ফটো শুটিং শুরু হলো, সবারই সাথে এক এক করে ফটো তুললো। এদিকে অনন্যা বলে উঠলো যে, অনন্যাকে যখন ডাকা হলো যে আসো তুমিও ফটো তুলো, তো অনন্যা বললো না ঠিক আছে, আমার মনের অবস্থা নেই ফটো তোলাবার মতন। যখন পার্বতীর সাথে বিয়ে হচ্ছিলো তখন ছিল, এখন নেই। আর তারপরে সবাইকে প্রণাম করতে লাগলো কমলিনী। ফটোশ্যুটের হওয়ার পর সবাইকে যখন প্রণাম করতে লাগলো, তো কমলিনীর শাশুড়ি মা আশীর্বাদ তো দিল, কিন্তু কমলিনীর শাশুড়ির মা একটা কথা বলল, বলছে যে বুবলাই বলেছিল যে মা যদি এরকম কিছু করে তা সে আত্মহত্যা করবে, আমার তো একটু চিন্তা হচ্ছে। তারপরে অনন্যাও সেই কথাটাই বলল যে আমি তো মা, সন্তান হারার কষ্ট আমি জানি, বুবলাই এমনি এমনি বলছিল। মানে সবাই মিলে কমলিনীর যে আনন্দটা ওটা মাটি করতে চাইলো, মানে এক প্রকার অভিশাপই হলো, এ দেয়া হলো। মানে অনন্যা আর কমলিনীর শাশুড়ি মা এক প্রকার অভিশাপেই দিল। কমলিনী একটু ভয়ও খেলো। হ্যাঁ, তখন বুবলাই বললো যে, বাবিল বললো যে দাদাভাই এমনি কিচ্ছু করবে না, দাদাভাইকে আমি যেটুকু জানি সে এমনি কিছু করবে না। আর মিঠিও বললো যদি এটাই করে তো করবে, মায়ের কি ভালো থাকার অধিকার নেই? মায়ের গোটা জীবন কষ্ট করেছে, হ্যাঁ, বিয়ে বিধবা না হয়েও বিধবার সব নিয়ম পালন করেছে, এত কড়া জীবনযাপন করেছে মা, তো মায়ের তো অধিকার আছে ভালো করে ভালো থাকার। তো যদি সেরকম করে তো করবে। সে যাই হোক, তারপরে দেখা গেল যে কমলিনী নিজের রুমে এসে শুয়ে গেছে। আর ইয়ে করছি স্বতন্ত্র মানে নতুনের বিছানায় ফুল টুল দিয়ে সাজালো, নতুনকে পায়জামা পাঞ্জাবি দিল। তারপর বললো নতুন দা আমি বৌদি ভাইকে নিয়ে আসছি। তো বলছে যে হ্যাঁ, মানে কুর্চিকে অনেক ধন্যবাদ করলো আর কি। সবাই বলছে ছেড়ে দাও কুর্চি ওকে ওর হালে, আজকে আজকে ছেড়ে দাও। বলছে না নতুন দা, আজকে নিয়ম, আজকে যদি না ভাঙতে পারে মানে সংস্কার তার কোনো দিনই হবে না। করে যখন কমলিনীর ঘরে গেল, আর কমলিনী শুয়ে শুয়ে সেটাই চিন্তা করছিল যে কেমনভাবে বিয়েটা হলো, কি হলো, মানে এইসবই চিন্তা করছিল। উনি কুর্চি গেল, বলছে বৌদি ভাই চলো তুমি ওই, বললো না আমার শরীর ভালো লাগছে না, তুমি এইখানেই ঘুমিয়ে পড়ো। বললো না না বৌদি ভাই দেখো, যে মানুষটা সব কিছু ছেড়ে এত করে তোমার জন্য এতদিন অপেক্ষা করেছিল, সেই মানুষটাকে আজকের দিনে অপেক্ষা করিও না। আর তুমি সত্যি করে বলো তো বৌদি ভাই, তুমি কখনো নিজে কি এই স্বপ্নটা দেখোনি? কমলিনীকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এলো। তারপরে বললো যে নতুন দা কমলিনীকে, এই নতুন দা বৌদি ভাইকে তো দিয়ে গেলাম, আর এবারে তো আমার ছেলের বিয়েতে আমাকে ওই দিকে যেতে হবে, কি জানি করছি ছেলের কতদিনে বিয়ে হবে, মাঝখানেও করছি ছেলে বিয়ে বলেছিল না, এখনও বলছে ছেলের বিয়ে হয়ইনি। তো বলছে যে দেখো, নতুনও বলছে যে ভালোই এমনি করে যদি ও পাল্টে যায় অয়নদীপ, তোমার সংসারটা জোড়া লেগে যাবে। আর কমলিনীর ভয় তোমাকে কি ওরা যদি না আসতে দেয়। কমলিনী বললো সে কি বৌদি ভাই, এতদিন বছর মানে এত সময়টা তো কেটেই গেছে, বয়সটা তো অর্ধেক কেটেই গেছে, তার কি আর কি আটকাবে আমাকে, আমি ঠিক সব কিছু ই করে চলে আসব। আর নতুন বলছে যদি আটকায় অয়নদীপ পাল্টেছে তো তোমারও একটা সংসার হবে। তোর কুর্চি বলছে সে স্বপ্ন আর আমি দেখি না। যাই হোক, কমলিনীকে একটা আংটি পরিয়ে দিল, প্রমোতে দেখেছিলাম যেটা, সেই আংটিটা দিল। তো তারপরে বলল তোমাকে একটা কথা বলার ছিল, দেখো সম্পর্কের না থেকে সব রকম দায়িত্ব নিয়ে কর্তব্য করা অন্য কথা, কিন্তু সম্পর্কর মধ্যে থেকে নিয়ে এতটা দায়িত্ব নিয়ে একটা অন্য কথা। তখন মানে নতুন বলল যে আমি তো সম্পর্কের মধ্যেই ছিলাম, হ্যাঁ স্বামী স্ত্রী সম্পর্কটা ছিল না ঠিকই, কিন্তু সম্পর্কের মধ্যে থেকেই আমি সব দায় দায়িত্ব পালন করেছি, আর এখনও যখন স্বামী স্ত্রীর আছে তখনও সবটাই করব। এদিকে দেখা যাচ্ছে যে বুবলাই ঘুমের ওষুধ নিয়েছে, ভগবান জানে কোন ডাক্তারকে এদেরকে চট করে এতটা ঘুমের ওষুধ দিয়ে দেয়। এ প্রেসক্রিপশান ছাড়া তো কেউ ঘুমের ওষুধ দিতে চায় না, আর দিলেও দুটো তিনটের বেশি দেয় না। এক শিশি ঘুমের ওষুধই কোথায় পেলো কে জানে, ভগবান জানে। হ্যাঁ, এক শিশি ঘুমের ওষুধ নিয়ে বুবলাই বসে আছে, মানে কতটা হিংসুটে ছেলে, মায়ের খুশিটা দেখতে পাচ্ছে না। এদিকে বর্ষা দরজা খটখট করছে, নিয়ে খুলে নিয়েছে। তারপর বলল যে মায়ের ইয়েটা তো বলছে তোমার মা তো এমনি, তোমার মা তো আগেও এমনিই ছিল, মানে বর্ষা আরও উস্কানি দিতে লাগলো। নিয়ে বুবলাই ঘুমের ওষুধ খেয়ে নিচ্ছিল, তো পড়ে গেল। নিয়ে বর্ষা তখন ওদেরকে ফোন করছে যে তোমাদের সংসার করার জন্যে আমার সংসারটা গেল। আর কমলিনী বলছে তুমি বুবলাইকে আমাকে ফোনটা দাও, মানে বর্ষা যখন নতুনের কাছে ফোন করলো আর কি, তখন বলে তোমরা সংসার করবে সেজন্য আমার সংসারটা ধ্বংস হয়ে গেল তোমার জন্য, মানে এ তো বটেই বাচাল শয়তান মেয়ে। এইবারে কমলিনী ওইটা শুনে তো কমলিনী একদম বলছে বুবলাইকে দাও, বলছে বুবলাই কথা বলবার অবস্থায় নেই। যাই হোক কমলিনী তো খুব জোরে জোরে কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে এলো, নিচে তো খুব আকুলি বিকুলি। এদিকে কমলিনীর শাশুড়ি মাও বলছে যে বুবলাই বলেছিল মা যদি দিরাচরণ করে কিছু মানে এইরকম আচরণ তবে আমি সুসাইড করব, সেটাই করলো। তো সেইটাই ইয়ে নতুন বললো দ্বিচরণ কী করলো মা। যাই হোক সে তো গেল সিরিয়ালের কথা। এইবারে আমি বলি, হ্যাঁ এতদিনে ঠিক আছে এই পার্বতী এসে নিয়ে সব গণ্ডগোল করে দিল, না হলে তো এরা চিরসখা হয়েই থাকতো। এইখানে অনেকে বলছে যে মানে ফেসবুক পেজগুলোতে যেটা দেখছি অনেকেই বলছে যে এই বয়সে এসে বিয়ে করাটা ঠিক হলো না। এখন আমি বলি এই বয়সে এসে বিয়ে করাটা মানছি ঠিক হলো না, কিন্তু ওরা বিয়ে করতেও না যদি পার্বতী এসে নিয়ে পরে এইসব নিজের স্বার্থের জন্যে নতুনের ঘরে এসে তাণ্ডব না মাচাতো তাহলে এই বিয়েটা হতো না। আর বড় কথা বুবলাই, কেন তোমার মানতে অসুবিধা হচ্ছে? তুমি তুমি সুখের জীবন করবা, তোমার মাকে এমনি থাকতে দেবে কেন? বুবলাইয়ের মতন তো বাবিল আর মিঠিও আছে, ওরা তো কই এইসব ধারণা করেনি, তাহলে বুবলাই কেন মানতে পারছে না? আসলে বুবলাই ওর ঠাকুমা আর ওর বাপের ধাঁচে, মানে পুরুষ মানুষরা কিছুই করতে পারে, মহিলারা কিছু করতে। তুই যখন তোর বাপের আচরণটা মেনেছিলি, তোর বাপ যে ছেড়ে চলে গেছিলে, নিজেকে মৃত বলে ঘোষণা করেছিল, অন্য একটা মহিলার সঙ্গে থেকেছে, বিয়ে করেছে কি করেনি, আবার একটা মেয়ে আছে, সেইগুলো তুই মেনে নিতে পারলি, অথচ তুই কমলিনীর বিয়েটা, কমলিনী তো নিজে কিছু করেনি, যা করেছে স্বতন্ত্র করেছে। কমলিনী তার বলতে যায়নি যে আমাকে বিয়ে করো, সে তো সবারই মানে এটা তো সবাই জানলো যে এখানে কমলিনীর কোনো দোষ নেই, কমলিনীর কোনো হাত নেই, কিন্তু করেছে স্বতন্ত্র বিয়েটা। আর এই জন্যেই করেছে স্বতন্ত্র, দেখছে বাইরে থেকে এখন কেউ হুটহাট আমাকে ঢুকে পড়বে আমার ঘরে, কমলিনীর উপর অত্যাচার করবে, আর কমলিনী কেউ কষ্টতে দেখতে চায় না। আর তারপর শেষ জীবনে একটা সাথী তো চায় সবারই, মানে স্বতন্ত্র বোসেরও তো শরীর ভালো থাকে না, আর কমলিনীরও এই অবস্থা, সেই জন্যে এটা করেছে। হ্যাঁ, ওদের আর এই বয়সে আর কী আশা আকাঙ্ক্ষা থাকতে পারে, বাস দুজনার দুজনার সহায়ক হতে পারে, ওই জন্যেই বিয়েটা করলো। হ্যাঁ, তো সেটা বুবলাইয়ের সহ্য হচ্ছে না। কেন হচ্ছে না? কুর্চি সহ্য করতে পারছে ননদ হয়ে, আরও দুটো ছেলে মেয়ে সহ্য করতে পারছে, মিটিলও তো মনে কর বৌমা হতে চলছে, ও সহ্য করতে পারছে। আর সব থেকে বড় কমলিনীর বাবা মা যারা সবসময় মেয়ের জন্য একটা চিন্তা করতো, অনিশ্চয়তাতে ভুগতো, ওরা তো খুশি। তো বুবলাই এটা করলো, এটা ঠিক না, এখানে সমাজে ভালো বার্তা দিল না। যখন লীনা গাঙ্গুলি সিরিয়ালটা দেখাচ্ছিল ওদের বিয়ের মতে, তো ওই মাঝখানে একটা এই খচখচানি কাঁটা বিঁধে দিল যে বুবলাইকে, পুরো সিরিয়ালটা আনন্দটা মাটি হয়ে গেল। কদিন দর্শকরা খুব আনন্দ ছিল ওদের বিয়ের প্রোগ্রামটা দেখে, কিন্তু আজকে যে প্রোমোটা দেখলাম, তারপরে হ্যাঁ প্রোমোটাতে দেখলাম যে ওরা আংটি পরিয়ে দিচ্ছে, সেই সময় ফোনটা আসে, তারপরে স্বতন্ত্র কমলিনীকে নিয়ে বেরিয়ে যাচ্ছে, আংটিটা খুলে পড়ে গেল। হ্যাঁ, আর কমলিনী করুণ চোখে তাকিয়ে থাকতে লাগলো। এবার সবাই বলছে এবার বিয়েটা, আংটিটা খুলে পড়ে গেল, বিয়েটা টিকে কিনা। এটাও সত্যি কথা, লীনা গাঙ্গুলির সিরিয়ালে যতক্ষণ না বিয়ে হয় ততক্ষণ ঠিক আছে, আর বিয়ে হলেই সম্পর্কটাকে ভাঙবার জন্যে একটার পর একটা বাগড়া আসতেই থাকে। যেমন এই প্রথম এসে গেল ওই ইয়েটা। তবে অনেকেই আবার বলছে যে পার্বতীর মাপের আংটি কিনেছিল, আঙুলের মাপের, সেটা কি আর কমলিনীর হয়, খুলে তো পড়বেই। হ্যাঁ, পার্বতী নিজের মাপের আংটি পরে নিয়ে দেখেছিল, তো সেই মাপের আংটি কি কমলিনীর হয়, পাতলা পাতলা আঙুলে, ওই জন্যই খুলে পড়ে গেল। সে যাই হোক, লক্ষণ অলক্ষণ বলে একটা জিনিস আছে, যেটা কমলিনীরও খারাপ লাগলো। আর এদিকে কমলিনী আকুলি বিকুলি করছে সন্তানের জন্য। সত্যি কথা, মায়ের কাছে সন্তানের থেকে বড় তো কিছু না, তো এটা সত্যি কথা। তবে হ্যাঁ, এটাই যদি ছোট থাকতো তো বিয়েটা করে নিত, তাহলে হয়তো এদের বলবার কিছু ছিল না। কিন্তু বুবলাইকেও বুঝতে হবে যে মায়েরও একটা সম্পর্ক ঠিক আছে, অনেকেই বিধবা গোটা জীবন পালন করে যায়, কিন্তু এক্ষেত্রে যখন দেখা যাচ্ছে যে একজন বাবার বন্ধু ওদের সব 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 দায় দায়িত্ব নিয়েছে, ওর পয়সায় ফুর্তি করা যায়, বাপের বন্ধুর টাকায় খাওয়া যায়, উড়ানো যায়, বাপের বন্ধুর টাকায় সব রকম সুবিধে নেওয়া যায়, অথচ মায়ের সঙ্গে যদি বিয়ে হয় তবেই সুসাইড করবো, এই কী ধরনের এই সিরিয়ালটাতে যে এতদিনকার যে কদিনকার যে আনন্দ দিয়েছিল দর্শক দিয়ে, সেইটা লীনা গাঙ্গুলি করে দিল মাটি। আর সমাজে লীনা গাঙ্গুলি কী বার্তা পাঠালো এই সুসাইডটা দেখিয়ে, এই নিয়ে কটা সুসাইড দেখালো সিরিয়ালটাতে, বাপ রে বাপ! এই সিরিয়ালটা খালি সুসাইডের জন্যেই নাকি? প্লুটো তো চলেই গেল। হ্যাঁ, তো এসব বিরক্তিকর, এসব আর দেখতে ইচ্ছে করে না দর্শকদের। এই মানে এত সুন্দর মানে এপিসোডগুলো কদিন ধরে যে হচ্ছিল, সেইটাতে খনন ডাললো। এইবারে কমলিনী যখন যাবে, তো বর্ষা তো নানা উল্টা পাল্টা কথা, দর্শকের তো মাথা গরম হবে। এরপরে আবার টিআরপিতে যাবে, কেন বর্ষার মুখে তো বিশাল বিষাক্ত বিষাক্ত ডায়লগ দিবেই এলজি, আর ওকে থামানোর জন্যে সবারই মুখে দই জমিয়ে রেখে দিবে। সেই জন্যে এবারে টিআরপি যাবে। হ্যাঁ, এটা হতো যে ওদের বিয়ে হয়ে গেল, হ্যাপি এন্ডিং করে দিত সিরিয়ালটা, দর্শকরা বলছিল তবেই ভালো হতো। মানে এই প্রোমোটা দেখানোর আর এই যে এটা যে দেখালো, এটার কোনো মানে হলো না। দর্শকদের আনন্দতে মাটি। হ্যাঁ, লীনা গাঙ্গুলি সবাই বলছে দর্শকরা কোনো সিরিয়ালে আনন্দ তো দিতেই পারে না, খালি মাথা গরম করা, বিপি হাই করা, এইগুলোই দেয়, আর যেটা সেটা করলো। এইবারে দর্শকরাও খেপে গেছে, দর্শকরা বলছে আর আমরা সিরিয়ালটা দেখবই না, দেখা ছেড়েই দেবো। কেন কি সবাই জানে এখন ওইখানে গেলে এখন স্বতন্ত্রও যাবে, কমলিনীও যাবে, বুবলাই বেঁচে যাবে, কিন্তু বিষাক্ত বিষাক্ত ডায়লগ সবাই বলবে, অনন্যা বলবে, রশনি এসে বলবে। যদিও এখানে কমলিনীর কোনো দোষ নেই, সবাই ওকেই দোষ দিবে, স্বতন্ত্রকেও দিবে হয়তো, কিন্তু কমলিনীকে বেশি দিবে। এদিকে শাশুড়ি মা তো বলা শুরু করেই দিয়েছে। হ্যাঁ, তো এইগুলো তো দর্শকরা আর নিতে পারছে না, আমরা চাই না এইগুলো নিতে, দর্শকরা কেউ চায় না যে এইসব ডায়লগগুলো কমলিনীকে আর স্বতন্ত্রকে বলা হোক। কিন্তু এলজি সিরিয়াল যেহেতু ভিলেনদেরই বোলবালা হয়, সেই জন্যে এরা বলবেই, আর কমলিনী চুপ করে শুনবে আর কাঁদবে আর কুড়বে। তার সঙ্গে দর্শকরা, কারণ দর্শকদের সিম্প্যাথি কমলিনীর উপর, লিড ক্যারেক্টারের উপরেই থাকে। তো কমলিনী ভালো থাকলে দর্শকও ভালো, কমলিনী কাঁদলে দর্শকও কাঁদবে। তো এমনি নিজের খেয়ে ঘরে একটা বিনোদনের নামে সিরিয়াল দেখা একটা বিনোদন, বিনোদনের নামে লোকের কার মাথায় চাপ নিতে ভাল লাগে আর কার কান্নাকাটি করতে ভাল লাগে, সেই জন্য হয়তো দর্শকরা ছেড়ে চলে যাবে। আর এই সপ্তাহে টিআরপি হবে দড়াম। হ্যাঁ, এই করে তার থেকে বরং এলজি হ্যাপি এন্ডিং করে সিরিয়ালটা বন্ধ করে দিতেই তবেই ভালো হতো। ঠিক আছে বন্ধুরা, আবার চলে আসবো চিরসখা সাতকাহন নিয়ে। আপনারা যদি আমার সাথে সহমত থাকেন comment করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, বাই।